আসসালামু আলাইকুম ব্যবসায়িক ভাইয়া আপুদের জন্য দেখেন আবারও নিয়ে আসলাম প্যাটেলের গোল্ড কালেকশন, যেগুলো কিনা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আর এই প্রোডাক্টগুলোর প্রাইসটা কিন্তু খুবই সীমিত। প্রাইসটা যখন আপনি শুনবেন আপনি নিজেও কিন্তু অবাক হয়ে যাবেন। চলুন দেরি না করে ড্রেসগুলো জাস্ট একটু আপনাদেরকে ওপেন করে দেখে। এগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো প্রাইস অনুযায়ী। যখন আপনি প্রাইসটা শুনবেন আপনি নিজেও অবাক হয়ে যাবেন, কারণ এত অল্প প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো হওয়ার কথা না। আমরা জাস্ট নতুন ব্যবসায়িকদের কথা চিন্তা করে কিন্তু প্রাইসটা এত কম দিয়েছি, তার উপরে কিন্তু আবার সালোয়ারটা প্রিন্টের, ভাবা যায়? এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা কিন্তু হচ্ছে আপনার বডির পার্টটা, এটা সালোয়ার পার্টটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন এই হচ্ছে কিন্তু এটা সালোয়ার পার্ট, যেটা কিনা খুবই সুন্দর খুবই চমৎকার। এটার ওড়নাটা জাস্ট যদি একটু আপনাদেরকে দেখাই, ওড়নাটা দেখে কিন্তু আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা ওড়না। এই দেখেন পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার এবং মাথা নষ্ট করা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। এই কালেকশনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন খুবই চমৎকার চমৎকার এবং রিজনেবল প্রাইসে। দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আমি জাস্ট একটা একটা করে ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখাই। এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে হলে আপনাকে সর্বনিম্ন দুই সেট নিতে হবে। দুই সেটের নিচে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সেল করি না। জাস্ট ড্রেসগুলো একটা একটা করে ওপেন করি। এই দেখেন কত সুন্দর একটা ড্রেস, প্রিন্টটা দেখেন, কালারফুল আর কোয়ালিটিটা দেখেন। আমি জাস্ট বলবো হয়তো প্রিন্টেডটা হয়তো একটা ভালো হবে না বা আপনাদের কাছে লাগতে পারে, কিন্তু আমি জাস্ট একটা কথা বলবো যে আমাদের কাপড়ের কোয়ালিটি আদারওয়াইজ আপনি দশটা ব্র্যান্ডের শোরুমের সাথে কিন্তু STYLE TEX আপনি মিলিয়ে দেখবেন, কাপড়ের কোয়ালিটি কিন্তু কখনো এক হবে না। কাপড়ের কোয়ালিটি ইনশাআল্লাহ সবসময় আপনারা বেটার কোয়ালিটি পাবেন। এই দেখেন, আর এটার ওড়না দেখেন, যেগুলা কিনা দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক চমৎকার। এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। এটার সাথে কিন্তু আপনারা কালারও পেয়ে যাচ্ছেন, চারটা কালার। ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। অর্ডার ক্ষেত্রে জাস্ট আপনাকে শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম করে পেমেন্ট করতে হবে, বাকি টাকা কিন্তু আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পরিশোধ করার সুযোগ কিন্তু STYLE TEX আপনাদেরকে দিচ্ছে আলহামদুলিল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এক একটা ড্রেস যে এত চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির, মাথা নষ্ট করা কালেকশন। ওড়নাগুলো জাস্ট একটু দেখেন, এগুলোর ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই চমৎকার। দেখেন এই যে ওড়নাটা, একটা ড্রেসের ওড়না যদি এত সুন্দর হয় তাহলে কাস্টমার কেন নেবে না? আমি বলবো জাস্ট ড্রেস ওপেন করার দরকার নেই, আপনি জাস্ট নিয়ে ওড়নাটা আপনার কাস্টমারকে একটু ওপেন করে দেখাবেন, দেখবেন সে ওড়না দেখে কিন্তু ড্রেস পছন্দ করে ফেলেছে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাকে STYLE TEX শপে আসতে হবে। STYLE TEX শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের পাঁচ, হাতের বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম STYLE TEX। আর যারা চাচ্ছেন যে STYLE TEX এই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে, তারা অবশ্যই কিন্তু যে প্রোডাক্টটা নেবেন তার স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিলে হবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। অর্ডার ক্ষেত্রে শুধু আপনাকে ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে, বাকি টাকা হচ্ছে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে কোয়ালিটি দেখে তারপর হচ্ছে পেমেন্ট করার সুযোগ সুবিধা কিন্তু পাচ্ছেন। এই দেখেন বাকি কালারগুলো। তো দেরি না করে ঝট করে চলে আসেন স্টাইল টেক্সের শপে। আজকে পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কিছু নিয়ে নতুন একটা ভিডিওতে।